আসসালামু আলাইকুম, Monira's vlog থেকে আমি মনিরা। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের অল্প তেলে চিচিঙ্গা ভাজি, সাথে একটা ডিম দিয়ে কীভাবে সুস্বাদু করা যায় সেটাই শেয়ার করতে। তো আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার ভিতরে আমি অল্প সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এবার এর ভিতরে পেঁয়াজ কুচানো দিলাম। এক এক করে আমি দিতে থাকবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু লাল হয়ে আসলে তারপরে আমি মরিচ, কাটা মরিচ দিয়ে দিব। রান্নাটা যদিও খুব সাধারণ একটা রান্না, কিন্তু তারপরেও আমি শেয়ার করছি আপনাদের সাথে। তো আমি খুব সামান্য পরিমাণ তেল দিয়েছি, কারণ আসলে তেল আমাদের শরীরের জন্য যথেষ্ট ক্ষতিকারক। এজন্য যতটুকু কম তেল খাওয়া যায় সেটাই সবসময় আমি চেষ্টা করি সুস্থ থাকার জন্য আর কি। এরপরে আমি দেখছেন পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ হালকা একটু ভেজে নিয়ে এরপরে আমি মরিচ দিয়ে দিলাম। মরিচটা মাঝখান থেকে চিড়ে নিয়েছিলাম। এরপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। তারপরে আমি দিলাম হলুদের গুঁড়ো, যেটা না দিলে তরকারি চেহারা সুন্দর হয় না। এরপর আমি একটু জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়ো দিলে চেহারা সুন্দর হয়, প্লাস হলুদের অনেক গুণাগুণ আছে। এরপরে আমি কেটে ধুয়ে রাখা সবজি মানে চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। চিচিঙ্গাগুলো আমি কেটে ধুয়ে রেখেছিলাম।
সেটাও দিয়ে দিলাম। এরপর আমি ঢেকে রাখলাম, কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। এরপরে দেখেন মোটামুটি সিদ্ধ হয়ে নরম হয়ে এসেছে। এরপর আমি আর একটু নেড়ে নিব। এরপরে একটা ডিম আমি ভেঙে দিয়ে দিলাম চিচিঙ্গা ভাজির স্বাদটাকে আর একটু বাড়িয়ে তোলার জন্য আমি দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা দেওয়ার পরে আমি খুব ভালো করে ভেজে নিব, যাতে ডিমের গন্ধ না থাকে। খুব সুন্দর করে ভেজে নিব। এইভাবে আমি রান্না করে ফেললাম একটা অতি সাধারণ রান্না, কিন্তু খেতে চমৎকার। আশা করি আপনারাও ট্রাই করবেন রান্নাটা। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমার চিচিঙ্গা ভাজি মোটামুটি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। হয়ে গেল আমার অতি সাধারণ একটা রেসিপি, চিচিঙ্গা ভাজি, ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। সবাইকে আল্লাহ হাফেজ।